নমস্কার, Astrologer Tapan Shastri বলছি। স্বামী স্ত্রীর মধ্যে অনেক গোলমাল পাই আমরা, সম্পর্ক দূষণ হয়ে যায়। স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছে না, স্ত্রী স্বামীকে দেখতে পাচ্ছে না। বিভিন্ন ঘরের মধ্যেই আছেন কিন্তু শোয়া বসাও একসাথে নেই, শোয়া বসা একসাথে থাকলেও কেউ কারোর দিকে তাকাচ্ছে না। স্বামী স্ত্রীর মধ্যে তীব্র অশান্তির ডিস্টার্ব, কোনো কারণে এগুলো হয়, আমরা পাই সংসারে। কিন্তু এই বন্ধন অটুট রাখতে স্বামীর ইউজ করা একটা রুমাল নেবেন, আর স্ত্রীদেরও বলবো স্ত্রীর একটা ইউজ করা রুমাল নেবেন। স্বামী যদি মনে করে স্ত্রী তার কাছে আসছে না তাহলে স্বামী করবেন, স্ত্রী যদি মনে করেন স্বামী তার ধারে পাশে আসছে না তাহলে স্ত্রী করবেন। দুজনের দুটো ইউজ করা রুমাল, কাঁচা না কিন্তু, ইউজ করা রুমাল নেবেন। সেই রুমালের মধ্যে স্বামীর রুমালে পাঁচটা হলুদের গাঁট, পাঁচটা গোটা সুপারি, পাঁচটা বড় এলাচ একসাথে বাঁধবেন। স্ত্রীর রুমালেও কিন্তু পাঁচটা হলুদের গাঁট পাওয়া যায়, পাঁচটা বড় এলাচ আর পাঁচটা গোটা সুপারি বাঁধবেন। বেঁধে একসাথে দুটো রুমালকে একসাথে বাঁধবেন। এটা গাঁট হলো, গাঁটের মধ্যে খুঁট থাকবে, দুটো খুঁটে বেঁধে আপনি মাথায় ঠেকিয়ে আলমারির মধ্যে রেখে দেবেন। দেখবেন পরের দিন থেকে এটা করবেন, বৃহস্পতিবার অথবা মঙ্গলবার বেলা বারোটার আগে করবেন। পরের দিন থেকে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা অটুট বন্ধন তৈরি হয়ে যাবে। এটা করে কিন্তু আলমারির মধ্যেই রেখে দেবেন, আর কিন্তু দেখবেন না, নাড়বেন না, চাড়বেন না। আলমারির মধ্যে সুরক্ষিত স্থানে রেখে দেবেন, কেউ হাত ফাত যাতে না দেয়, বা ভালো একটা জায়গায় রাখুন, তুলে রাখুন। দেখবেন প্রচণ্ডভাবে স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ধন গোলমাল ছিল সেই বন্ধনটা অটুট থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা আরও জেগে উঠবে। খুব ভালো থাকুন, নমস্কার।